গতকাল থেকে শুরু হয়েছে সিপিআইএমের দুদিন ব্যাপী রাজ্য কমিটির বৈঠক। আজ দ্বিতীয় দিনের বৈঠক চলছে। বৈঠকে রাজ্যে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয় বলে সূত্রের খবর। পাশাপাশি নির্বাচনে যদি একা লড়তে হয়, তাহলে রণকৌশল কি হবে তা নিয়েও আলোচনা হয়। এখন পর্যন্ত আসন্ন লোকসভা নির্বাচনে এককভাবে লড়াইয়ের সিদ্ধান্তে অনড় সিপিআইএম। এ লক্ষ্যেই রাজ্যের দুটি লোকসভা আসনে প্রার্থী নির্বাচন সম্পন্ন করা হয়েছে। পশ্চিম ও পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দফায় যুবাদের প্রাধান্য দিচ্ছে সিপিআইএম, যাতে পরবর্তী পর্যায়ে রাজ্যে ঘুরে দাঁড়াতে পারে সিপিআইএম। কারণ রাজ্যে 2018, 2023 সালে বিধানসভা ও 2019 সালে লোকসভা ভোটে সিপিআইএম এর ভরাডুবি হয়, কিন্তু এরপর দলের বিভিন্ন শীর্ষ পদে বুড়োদের বসিয়ে রাখা হয়। ফলে দলের যুব সম্প্রদায় একের পর এক দল ত্যাগ করছে।
আমাদের দেশের যে লোকসভার সাধারণ নির্বাচন আসছে, আমাদের রাজ্যে তার প্রস্তুতি আমরা আগেই শুরু করেছি, তার পর্যালোচনা করা। তৃতীয়ত, দেশ এবং রাজ্যের সামাজিক অর্থনৈতিক প্রেক্ষিতে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুবক, বিভিন্ন অংশের মানুষ, তারা কতগুলো তাদের ন্যায্য দাবি দাওয়ার উপর ভিত্তি করে লড়াই সংগ্রাম কর্মসূচি ঘোষণা দিয়েছেন। সে সম্পর্কে আমাদের পার্টির অবস্থান কি হবে, এই কতগুলো খুব গুরুত্বপূর্ণ।